জান্নাত পেতে হলে কোনো দল বা সংগঠন, এটা একটু আগে বলেছি আমরা, এটা আরেক প্রশ্ন আবার। জান্নাত পেতে হলে দল বা সংগঠন এটা কেমনে বুঝছেন বলেন তো? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দলের লোক ছিলেন? আবু বকর, ওমর, ওসমান, আলী ওনারা কোন দলের লোক ছিলেন? সাহাবায়ে কেরাম কোন দলের লোক ছিলেন? জান্নাত যাবেন না তারা? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি কোন দলের লোক ছিলেন? মালিক, শাফেঈ কোন দলের লোক ছিলেন? ইমাম ইমাম বুখারী কোন দলের লোক ছিলেন? কারণ দলের ভিতরে ঢুকাচ্ছেন কেন ইসলামটাকে? ইসলামকে দলীয় সংকীর্ণতায় ঢুকাবেন না, আল্লাহর ওয়াস্তে এটা থেকে বের হয়ে যান। ইসলাম দলীয়ভাবে সংকীর্ণ নয়। যারা এটা বলছেন ভুল বলতেছেন, এটা একটা ভুল ধারণা আপনাদের। ইসলাম আগেও ছিল, সামনেও থাকবে। আপনার দল আসবে যাবে, ক্ষমতা যাওয়ার জন্য এক একটা সোপান মাধ্যম হিসেবে ব্যবহার করতেছেন। আপনার এটা আপনি ব্যবহার করতে, আপনি নিজে মানুষদেরকে বুঝাতে পারেন, সন্দেহ নাই, কিন্তু আপনার দল জান্নাতে যেতে হলে দল থাকতে হবে, এটা একটা মিথ্যা কথা, একবারে পুরো মিথ্যা কথা। কেউ যদি এটা বলে পুরো মিথ্যা কথা বলছে। যারা দলে ছিল না, হুজুর এগুলি জান্নাতে যাবে না কোনোদিন, এখনো আছে দলে নাই, জান্নাতে যাবে না। দল সংগঠন আপনি বলবেন না। কেউ যদি কোনো দিনই ভাবে আমল করার জন্য কিছু মানুষকে একত্র করে কাজ করে বিভিন্ন জায়গাতে, এ যুবক কথা কম শুনি, দিনই ভাবে আমল করার জন্য কত মানুষ একত্রিত হয়ে যে আমরা এই যে আপনারা আছেন, এখানে একজন সভাপতি আছে, সেক্রেটারি আছে, আছে না, এটাও একটা সংগঠন, এটা তো নাজায়েজ হয় না। কেন? এটা তো কোনো দলীয় কোনো ইয়া নাই যে আমার একটা উদ্দেশ্য এই করতে হবে, এই করতে হবে, এইভাবে এই করতে হবে, এটা না। যেই জিনিস ইসলামকে প্রচারের জন্য করা হবে, ইসলামকে প্রসারের জন্য করা হবে, সেটা তো আপনি করতেই পারেন, কিন্তু এটাকে জান্নাতে যাওয়ার জন্য মাধ্যম বানিয়ে ফেলবেন না যে এটা না হলে জান্নাতে যাওয়া যাবে না। কারণ আরেকটা গোষ্ঠী মাধ্যম যেতে পারে, একজন পড়ায় পড়ায় জান্নাতে যাবে, তাফসির পড়াবে, হাদিস পড়াবে, একজন দাওয়াত দিয়ে আল্লাহর পথে দাওয়াত দিতে জান্নাতে যাবে, একজন জুমা খতিব সাহেব জান্নাতে যাবে খুতবা দিতে দিতে, একজন ইমামতি করবে তিনি জান্নাতে যাবেন, একজন আল্লাহর পথে দাওয়াত দিয়ে জান্নাতে যাবেন, একজন মানুষদেরকে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে জান্নাতে যাবেন। আপনি জান্নাতে যাওয়ার জন্য আপনার দলকে নির্ধারণ করতেছেন কেন? এটা তো কোনোদিন কোরআন সুন্নাহ ভাষ্য নয়। এবং এই নির্ধারণ, এই ব্যক্তি যেটা করবে এটাই হবে নিষিদ্ধ দল। যে যদি কেউ বলে যে জান্নাতে যাওয়ার জন্য দল লাগবে, এটা হচ্ছে নিষিদ্ধ দল, এই দল করা যাবে না ভাই। আল্লাহ আমাদের হেফাজত করুন।